জয়কৃষ্ণপুরে জাতীয় সড়কে ফের দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেলেন বহু যাত্রী। একের পর এক সড়ক দুর্ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়াচ্ছে শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এলাকা। সোমবার দুপুরে ফের ঘটে গেল মর্মান্তিক একটি ঘটনা। 12 নম্বর জাতীয় সড়কে একটি দ্রুতগামী স্করপিও গাড়ি সরাসরি ধাক্কা মারে একটি টোটোকে। হঠাৎ সংঘর্ষে মুহূর্তের মধ্যে ছিটকে পড়েন টোটো যাত্রীরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনাটি এতটাই আকস্মিক ছিল যে টোটোর চালকের কিছু বোঝার সুযোগই মেলেনি। ধাক্কার জেরে টোটোর এক যাত্রী গুরুতর জখম হন। স্থানীয়দের উদ্যোগে তাকে তড়িঘড়ি উদ্ধার করে ভর্তি করা হয় তারাপুর হাসপাতালে। বাকিরা অল্পের জন্য প্রাণে বাঁচলেও আতঙ্কের ছাপ স্পষ্ট তাদের মুখে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে শামশেরগঞ্জের ট্রাফিক গার্ডের পুলিশ। ক্ষতিগ্রস্ত টোটো এবং স্করপিও উদ্ধার করে রাস্তা স্বাভাবিক করতে উদ্যোগ নেয় তারা। স্থানীয়রা অভিযোগ করছেন, এই এলাকায় প্রায় বেপরোয়া গতির গাড়ির কারণে দুর্ঘটনা ঘটছে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই একই জায়গায় একাধিক দুর্ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। বাসিন্দাদের প্রশ্ন, প্রতিদিন রাস্তায় রক্ত ঝরছে, কিন্তু কেন প্রশাসন কড়া ব্যবস্থা নিচ্ছে না? এলাকাবাসীর দাবি, জাতীয় সড়কের ওই অংশে গতি নিয়ন্ত্রণে কড়া নজরদারি এবং সিসিটিভি ক্যামেরার বসানো জরুরি, নইলে দুর্ঘটনার সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন সকলে। ঘটনার পর ফের নতুন করে উঠেছে প্রশ্ন, এভাবে একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকলে সাধারণ মানুষ কতদিন নিরাপদে থাকবেন? পলাশ সিংহের রিপোর্ট, NTV WB।
এটা ওই চার চাকার সাথে টোটোর অ্যাক্সিডেন্ট হলো। টোটোটাকে ঠুকে মেরেছে, ওই সামনে বাম সাইডে মেরেছে।
হুম।
বলে টোটোর কিছু প্যাসেঞ্জার ছিল, তারা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারাকে এখন ওই তারাপুর হসপিটাল নিয়ে যাওয়া হয়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে মোটামুটি হালকার মধ্যেই হয়েছে, খুব ভারী নয়।
কোন গাড়িতে কোন গাড়িকে মেরেছে?
স্করপিও মেরেছে টোটো গাড়ি।
কোন
এদিকে চাকা টাকা ভেঙে চলে গেছে, ব্যাটারি ফ্যাটারি মনে হয় যে ভাঙেনি, ওটা বেঁচে গেছে।
কোন জায়গাতে হয়েছে এটা?
জয়কৃষ্ণপুর ওই নাইরা পাম্পের সামনে।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
জেদকে ভরসা করাই যাবে না, বুঝতে পারলা?